ভারত মানেই যেন বিনোদনের খোরাক, নিজেকে অনেক বড় মনে করে, অন্যকে তুচ্ছ করতে গিয়ে এমন সব কাণ্ড করে বেড়ায় যেগুলো ব্যাপক হাস্যকর। বাংলায় একটা আঞ্চলিক প্রবাদ আছে না, গায়ে গতরে বেড়ে উঠেছে কিন্তু বুদ্ধি হয়নি। এর যেন এক উৎকৃষ্ট উদাহরণ ভারতের ক্রিকেট ও তাদের ম্যানেজমেন্ট। খেলার মাঝে ধর্ম টেনে এনে রাজনীতি করে কি কি করছে সেটা হয়তো নিজেরাও ঠিকমতো জানে না ভারত। টি-20 বিশ্বকাপ অনুষ্ঠিত হবে তাদের মাটিতে, এর মাঝেই বাংলাদেশের সাথে ঝামেলা পাকিয়ে বসে আছে তারা। বাংলাদেশও তাই সিদ্ধান্ত নিয়েছে ভারতের মাটিতে খেলতে যাবে না। এবার নতুন করে নাটক শুরু করেছে মুসলিম ও পাকিস্তানি ক্রিকেটারদের সাথে। যুক্তরাষ্ট্রের তারকা পেসার আলী খানকে ঘিরে তৈরি হয়েছে নতুন বিতর্ক। তার দাবি, এখনও পর্যন্ত ভারতীয় ভিসা পাননি তিনি। মঙ্গলবার নিজের ইনস্টাগ্রামে স্টোরিতে সংক্ষিপ্ত এক ক্যাপশনের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করলেও বিস্তারিত কোনো ব্যাখ্যা দেননি আলী খান। পাকিস্তানি বা মুসলিম বলেই হয়তো ভিসা নিয়ে গড়িমসি করছে তারা। সুযোগ পেয়ে নতুন কাণ্ড, অথচ ইতিহাস দেখলে দেখা যায় তারা কত বড় হিপোক্রিট। চলুন সেটাই দেখে নেওয়া যাক।
কালার এক্সপার্ট এবং ডার্ক জ্যাপ সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট।
আইপিএলে পাকিস্তানি ক্রিকেটার নিষিদ্ধ সেই 2009 সাল থেকে, অথচ 2012 হতে 2015 সাল পর্যন্ত এই আসরে খেলেছেন পাকিস্তানি ক্রিকেটার আজহার মাহমুদ। তিনি খেলেছেন ইংল্যান্ডের নাগরিকত্ব নিয়ে। আর এখানেই যত মজার ব্যাপার, তিনি পাকিস্তানে জন্মেছেন, দেশের হয়ে খেলেছেন 164টি, তবুও ইংলিশ নাগরিকত্বে খেলেছেন আইপিএল। অথচ আমেরিকার আলী খান পাকিস্তানে শুধু জন্মেছেন, তিনি কখনো দেশের হয়ে খেলেননি। শুরু থেকেই চলে যান আমেরিকায় এবং সেখানেই খেলছেন। তবুও তাকে দেয়া হচ্ছে না ভিসা, কারণ তিনি পাকিস্তানি। মানে একটা দেশের দায়িত্বে থাকা মানুষের জ্ঞান কোথায় থাকলে এমন সিদ্ধান্ত নেওয়া যায় সেটা ভারতকে না দেখলে বোঝা যায় না। এরা নাকি আবার বিশ্বকাপ আয়োজনের দায়িত্ব নিয়েছে। যুক্তরাষ্ট্রের ক্রিকেটারদের ভিসা জটিলতা নিয়ে এখনও পর্যন্ত আইসিসি বা ইউএসএ ক্রিকেট কোনো পক্ষই আনুষ্ঠানিকভাবে মুখ খুলেনি। তবে বিষয়টি শুধু যুক্তরাষ্ট্র দলেই সীমাবদ্ধ থাকছে না। পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটারদের যদি ভারতে বিশ্বকাপ খেলার অনুমতি না দেয়া হয় তাহলে তার প্রভাব পড়তে পারে একাধিক দলের ওপর। এর সবচেয়ে বড় উদাহরণ হতে পারে ইতালি। প্রথমবারের মতো টি-20 বিশ্বকাপে খেলতে আসা দলটিতে রয়েছেন বেশ কয়েকজন পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটার। একই চিত্র জিম্বাবুয়ের ক্ষেত্রেও, দলটির অধিনায়ক সিকান্দার রাজা নিজেই পাকিস্তানি বংশোদ্ভূত। এমনকি নেদারল্যান্ডস দলেও আছেন একাধিক খেলোয়াড় যাদের শিকড় পাকিস্তানের সঙ্গে জড়িত। অর্থাৎ ভিসা নীতি যদি কেবল কাগজপত্রের জটিলতায় সীমাবদ্ধ না থেকে জাতিগত বা বংশগত ইস্যুতে গিয়ে ঠেকে, তাহলে সেটি বিশ্বকাপের প্রতিযোগিতার চেহারায় বদলে দিতে পারে। তখন প্রশ্ন উঠবে, বিশ্বকাপ কি সত্যি সবার জন্য নাকি কিছু শর্তে সীমাবদ্ধ?